kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ লাঞ্চে বানিয়েছি চিচিঙ্গে ডিমের সবজি, মোরলা মাছের ভাপা চচ্চড়ি, আর বানিয়েছি তেলকই। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি সব রান্না, সঙ্গে থাকো। ডিম চিচিঙ্গের সবজি করার জন্য সবার প্রথমে ডিমটাকে সুন্দর করে ভেজে নেব। খুব ভাজবো না, হালকা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর অন্য একটা কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ, আর দিয়ে দিলাম পেঁয়াজকে সফট করার জন্য নুন। ব্যাস, একটু নেড়ে চেড়ে ভালো করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়েও আর একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ না বেরিয়ে যাচ্ছে। এটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ গুঁড়ো, আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আর একটু কষিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেব চিচিঙ্গে। চিচিঙ্গে দিয়ে খুব সুন্দর করে এখন মশলার সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। দেখো, নেড়ে চেড়ে আমি বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো যাতে চিচিঙ্গেটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখো, চিচিঙ্গেটা বেশ ভালো সফট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা না ডিনারে রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর আমি একটু বেশি করেই করেছি যাতে দুপুরে গরম ভাতের সঙ্গে একটু খাওয়া যায়। আমার এটা ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। নেড়ে চেড়ে নিয়ে ভাজাটা বেশ হয়ে এসছে। যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে সুন্দর করে একটু ভেজে। আর আর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে চিচিঙ্গে আর ডিমটা বেশ একসঙ্গে সুন্দরভাবে মজে যাবে আর দুটো স্বাদটাও খুব সুন্দর হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়ে গেছে। তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো ডিনারে রুটির সঙ্গে নেওয়ার জন্য, খুব ভালো লাগে খেতে। দেখো চিচিঙ্গে ডিমটা আমার পুরো কমপ্লিট, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও সুন্দর হয়েছে কিন্তু। একবার কিন্তু ট্রাই অবশ্যই করো।
মোরলা মাছের ভাপা চচ্চড়ি করার জন্য এখানে মোরলা মাছের মধ্যে নিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মেখে 5 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। আর যে বোলটাতে ভাপাটা করব তার মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর একটা টমেটো কুচি। আর এখন এখানে নিয়ে নিচ্ছি নারকেল কুচি। আর দিয়ে দিলাম কালো জিরে, হলুদ, স্বাদ অনুযায়ী নুন, ধনে পাউডার, জিরে পাউডার। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশটা সর্ষের তেল। দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখতে হবে। এতটাই সুন্দর করে মাখতে হবে যে দেখে মনে হবে যে অর্ধেক রান্নাটা হয়ে গেছে। আর একটু দিয়ে দিলাম উপর দিয়ে সর্ষের তেল, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম মাছ। দিয়ে আবার আলতো হাতে খুব ভালো করে এবার মাখিয়ে নিতে হবে সব কিছুকে। সবশেষে আর একটু ওপর দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল ছড়িয়ে। আর এদিকে কড়াইতে জল গরমের জন্য বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে। আর এদিকে এখন ভাপাটাকে খুব ভালো করে কভার করে নিতে হবে। এদিকে জলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি ভাপে এটাকে বসিয়ে দেব। এখন বসিয়ে দিয়েছি ভাপে, স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। এখন ঢাকার ছিদ্রটাকেও বন্ধ করে দিলাম যাতে বাষ্পটা না বেরোতে পারে। 15 থেকে 20 মিনিট পর্যন্ত ভাপিয়ে নিয়েছি এটাকে আমি। এখন নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা করে এখন এর উপরের কভারটাকে খুলে ফেলবো। দেখো কভারটা আমি খুলে নিয়েছি। একদম সুন্দরভাবে ভাপা চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গেছে। দেখতে এটা যতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়। তোমরা কিন্তু খুব সহজেই এইভাবে ঘরে করে নিতে পারো। আর যেদিন খুব তাড়া থাকে সেদিন তো এটা সত্যি খুবই সোজা রান্না। সব কিছু মিশিয়ে বসিয়ে দাও, হয়ে যাবে। মোরলা মাছের ভাপা চচ্চড়ি আমার ডান।
তেলকই করার জন্য এখানে একটা বাটিতে জিরে, মৌরি, শুকনো লঙ্কার একটা এলাচ ভিজিয়ে রেখেছি। আর এখানে কই মাছগুলোকে খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেব। আর এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। মাছগুলোকে সব উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আজকের তেলকইটা একটু অন্যরকমভাবে করব। আর যে মশলাটা বাটিতে ভিজিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
একটু ভিন্নভাবে করছি, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তোমরা কিন্তু একবার অবশ্যই ঘরে করবে। স্বাদ অনুযায়ী নুন দিলাম, দিলাম হলুদ আর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে মেল্ট করে নিয়েছি আর দিয়ে দিলাম গরম জল। এখন ঝোলে জাল ওঠা অবধি ওয়েট করব। দিয়ে দিয়েছি, ঝোলে জাল উঠে গেছে, মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল উঠিয়ে নিলেই তেলকই আমার ডান। এইভাবে তেলকই কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু একবার অবশ্যই ঘরে করো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আজকের লাঞ্চটা আমি সার্ভ করে নিয়েছি। নিয়ে নিয়েছি মায়ের গাছের লেবু, মায়ের গাছের শসা, আর নিয়েছি চিচিঙ্গে ডিমের সবজি, মোরলা মাছের ভাপা চচ্চড়ি, আর নিয়েছি তেলকই, টক দই, সাদা ভাত, কাঁচা লঙ্কা। প্রতিটা আইটেমই ছিল ভীষণ টেস্টি, খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই ঘরে ট্রাই করো, খুব ভালো লাগে আইটেমগুলো। আর আমার দেওয়া ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।